আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে jhinge আর মসুর ডাল দিয়ে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবজি তো আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি, তবে মসুর ডাল দিয়ে ঝিঙ্গের এই রেসিপিটা খেলে বিশ্বাস করুন আপনার মন একদম ভরে যাবে। চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা শুরু করার জন্য এখানে আমি jhinge দেখুন কিভাবে কেটে নিয়েছি, ছোট টুকরো করে এভাবে কেটে নিয়েছি আর মসুরের ডাল নিয়েছি। ডাল আর jhinge আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে নেবেন। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হয়ে এলেই এখানে আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব। এই রেসিপিটা কিন্তু অন্য সব রেসিপির থেকে সম্পূর্ণ আলাদা, তাই ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। দেখুন, পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচ পেঁয়াজের পেস্ট দিয়েছি, 1 টেবিল চামচ রসুনের পেস্ট আর সামান্য একটু আদা দিব। দিয়ে এবার আমি খুব ভালোভাবে ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজ আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করব। আমি যেহেতু এখানে গুঁড়া মশলা অ্যাড করব সেজন্য আগে থেকে সামান্য একটু পানি ব্যবহার করছি, এতে করে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। দেখুন, আমি পানি নিয়েছি। এবার আমি কাঁচামরিচ 7 থেকে 8টা ফালি করে কেটে নিয়েছি, এবার আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি, লবণটা অবশ্যই আপনারা বুঝে দিবেন। এবার আমি এখানে হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া নিয়েছি, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ জিরা গুঁড়া নিয়েছি আর হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া নিয়েছি। আপনারা যদি মরিচের পরিমাণটা কম দিতে চান তাহলে শুধু কাঁচামরিচটা অ্যাড করতে পারেন। আমি যেহেতু মরিচটা একটু বেশি খাই সেজন্য আমি লাল মরিচটা অ্যাড করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখুন, খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে যে jhinge কেটে রাখছিলাম সে ঝিঙ্গেটা দিয়ে নিয়েছি। আমি কিন্তু অফ ক্যামেরাতে ঝিঙ্গেটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ছাড়িয়ে নিয়েছি আর মসুরের ডালটাও কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার দুইটা জিনিসই কিন্তু আমি মশলার ভিতর দিয়ে দিব, দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। দেখুন, আমার কিন্তু অল্প অল্প পানি ছেড়ে দিচ্ছে, এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিব। দেখুন, আমার কিন্তু একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি jhinge আর মুসুরির ডালটা সিদ্ধর জন্য সামান্য একটু পানি দিব। এখানে বেশি পানি দেওয়ার কিন্তু একদমই কোনো প্রয়োজন পড়বে না। তো আমি এখানে সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে আর ডালটা সিদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ অপেক্ষা করব।
কিছুক্ষণ পর ফিরে এলাম। এই পর্যায়ে দেখুন পানিটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে। এবার আমি আবারও কিছুক্ষণ নেড়ে নিব। নেড়ে নিয়ে আমি লাস্ট পর্যায়ে পানি অ্যাড করব। দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি শেষবারের মতো পানি অ্যাড করছি। পানিটা আপনারা যে পরিমাণ রাখবেন সেই পরিমাণ দিবেন। আমি যেহেতু এটুকু রাখবো সেজন্য আমি আমার মতো করে দিয়েছি, আপনারাও আপনাদের মতো করে দিবেন। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব। এবার আমি আরেকটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আমি এখানে ফোড়ন দিব, তার জন্য তেল গরম করতে দিয়েছি। এখানে আমি দুইটা শুকনা মরিচ নিয়েছি আর রসুন কুচি নিব। দেখুন রসুন কুচিটাও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না কালার চেঞ্জ হয়ে আসে। এই রেসিপিটা করতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন নাই, আর খেতে কিন্তু অসম্ভব মজাদার। একবার হলেও ট্রাই করে দেখবেন যে কতটা মজা এই রেসিপিটা। তো আমি দেখুন ভেজে নিচ্ছি কিছুক্ষণ, কালারটা চেঞ্জ হয়ে আসলে আমি এখানে আস্ত জিরা ব্যবহার করব। অবশ্যই আপনারা জিরাটা ব্যবহার করবেন। আমি যেহেতু এখানে ফোড়ন দিচ্ছি, ফোড়নের জন্য যেসব জিনিস প্রয়োজন হয় সেসব জিনিস কিন্তু অবশ্যই দিতে হবে। যে ফোড়নটা আমি রেডি করছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। অজানা এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। কিছুক্ষণ রান্না করার পর কিন্তু আমার এই রেসিপিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। এই রেসিপিটা গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু জমে যাবে, একদম পারফেক্ট এটা রুটি বা ভাতের জন্য। গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।